এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, কিছুক্ষণ আগেই ভয়াবহ ট্রেন দুর্ঘটনার কবলে কলকাতাগামী Kanchenjunga express. লাইন থেকে ছিটকে গেল দুটি কামরা, এখনো পর্যন্ত মৃত 5, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইনে থেকে বেলাইনে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে আজ 17ই জুন সোমবার সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথ যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা। শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কায় মৃত্যু মিছিলের আশঙ্কা। উদ্ধার হচ্ছে একের পর এক দেহ। পিছনের দুটি কামরা লাইনচ্যুত হয়ে ভয়াবহ ছবি সামনে আসছে। প্রত্যক্ষদর্শীদের আশঙ্কা, শেষ দুটি কামরার অধিকাংশ মানুষই মারা গিয়েছেন। আশঙ্কা, চালক আর জীবিত নেই। মনে করা হচ্ছে মালগাড়ির চালক মারা গিয়েছেন। গ্যাস কাটারের অভাবে এখনই তাকে বের করা হচ্ছে না। দুমড়ে মুচড়ে গিয়েছে দুটি কামরায়। মধ্যেই 5টি দেহ উদ্ধার করা হয়েছে। আরও বহু মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। মধ্যেই এক্স হ্যান্ডেলের বার্তা দিয়েছে রেলমন্ত্রী। তিনি লিখেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক দুর্ঘটনা, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। রেল এনডিআরএফ এবং এনডিআরএফ এর নিজেদের মধ্যে সম্বন্ধ রেখে কাজ করছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।